এক রেস্টুরেন্টে এক ভিক্ষুক প্রায় আসে এবং ভিড়ের সুযোগ নিয়ে চুপচাপ খেয়ে বিল না দিয়ে চলে যায়। এই ব্যাপারটা নতুন এক ম্যানেজার কয়েকদিন যাবৎ দেখছিলেন। একদিন রেস্টুরেন্টে যখন ওই ভিক্ষুক খাচ্ছিল, তখন ম্যানেজার রেস্টুরেন্টের মালিককে গিয়ে বলল, ওই যে লোকটা খাচ্ছে, সে ভিড়ের সুযোগ নিয়ে বিল না দিয়ে চলে যাবে। তার কথা শুনে রেস্টুরেন্টের মালিক হেসে বললেন, কেবল আপনিই নন, আর অনেকেই ওই লোকটার ব্যাপারে আমাকে অভিযোগ করেছে। তবু আমি জেনে শুনে দেখেও না দেখার ভান করে কখনো তাকে বাধা দেইনি, কারণ আমি মনে করি আমার রেস্টুরেন্টের ভিড় ওই লোকটার জন্যই হয়। সে যখন ক্ষুধার্ত থাকে তখন আমার রেস্টুরেন্টের আশেপাশেই সে অবস্থান করে এবং আল্লাহর কাছে সে দোয়া চায় যেন আমার দোকানে ভিড় হয় এবং সে এই ভিড়ের সুযোগে খেতে পারে। এই জন্য অহংকার করতে নেই যে আমি কাউকে খাওয়াচ্ছি, আমি কাউকে পড়াচ্ছি, আমি কারো উপর অনুগ্রহ করছি, বরং আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া করা এবং ওই লোকদের প্রতি কৃতজ্ঞ হওয়া। কেননা এটাও হতে পারে যে আমি কারো ভাগেরটা খাচ্ছি, কারো দোয়ার বরকত আমি উপভোগ করছি। কেননা আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়ার 19 নম্বর আয়াতে বলেন, অফি আমওয়ালিহিম হক্কুল লিসাইল ওয়াল মাহরুম। নিশ্চয় ধনীদের সম্পদের মধ্যে নিঃস্ব ও অভাবগ্রস্তদের হক রয়েছে। শুধু তাই নয়, বুখারী শরীফের 2896 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণিত হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল তুনসারুনা ওয়া তুরযাকুনা ইল্লা বিদুআফাইহিম। তোমাদের দুর্বল লোকদের দোয়ায় তোমাদের সাহায্য করা হয় এবং রিজিক দেওয়া হয়। তাছাড়া দুর্বলদের দোয়া ও শপথ মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হয়। বুখারী শরীফের 2703 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, ইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাবাররাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে, সে যদি আল্লাহর নামে শপথ করে তবে আল্লাহ তার শপথ পূরণ করেন। এই জন্য আমরা কোনো দান খয়রাত বা কারো প্রতি অনুগ্রহ করে অহংকার করব না, বরং আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব। অসহায় ও দরিদ্র মানুষের সাথে কখনো খারাপ আচরণ করব না। আমাদের সামর্থ্য থাকলে তাদেরকে সামর্থ্য অনুযায়ী দান করব, আর সামর্থ্য না থাকলে তাদেরকে উত্তম কথার মাধ্যমে তাদেরকে বিদায় জানাবো। আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।